হে ব্রিয়ন, কেমন আছো সবাই? তো আমি অনেকদিন ব্লগ দেইনি, নিশ্চয়ই তোমরা ভাবছো কেন দেইনি, কোনো কারণবশত দিতে পারিনি। আমার শরীরটাও ভালো নেই, আমার ছেলেরও শরীরটা খুব একটা ভালো নেই। তো এটা হচ্ছে ঈদের সেকেন্ড দিনের ব্লগ। তো এই যে দেখো রুমু রুমু যাচ্ছে আমার আগে আগে, আমরা যাচ্ছি পিছনে পিছনে। এটা প্যারাসিসের বাইরে, দেখলে কত লোকজন ছিল আর কি, এত ভিড় ছিল বেলা শেষে, মানে মনে হচ্ছে যে বেলা শেষে আসেনি, লোকের ভিড়ে এসছি ধুলো খেতে। আর এত পরিবেশটা নোংরা হয়েছিল, আমার তো থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু চলে যখন গেছি এত দূর, তো ভাবলাম একটু সময়টা কাটিয়ে নিই, তারপরে একটু সন্ধে সন্ধে হয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমি আমার ফ্রেন্ডের ব্যাপারে একটা কথা বলতে চাই। আমার ওর সঙ্গে মানে অনেক আগে থেকে পরিচিত না, আমার প্রায় তিন চার মাস থেকেই আমার ওর সঙ্গে কন কন্ট্যাক্ট হয়েছে। যাই হোক, আমি মেয়েটাকে খুব একটা পছন্দ করতাম না, তো আমার ফ্রেন্ডের ওয়াইফ হয়, তো খুব একটা পছন্দ করতাম না। কিন্তু জানো তো, মেয়ে কাউকে দেখে কোনো দিনও না নিজের মনের মধ্যে এক বিচার করা উচিত নয় যে মেয়েটা ভালো না। আমি ওর সঙ্গে এখন মিশেছি, বুঝতে পেরেছি যে মেয়েটা খুবই ভালো মনের মা মানুষ আর কি, আমার মতোই খুব হাসতে পছন্দ করে, ফ্রি মাইন্ডের কথা বলে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমি ও আমাকে ভুল মানে চিন্তা, আমার চিন্তা ভাবনাকেও ভুলে করেছে। তা আমি ওর সঙ্গে থাকতে চাই সারা জীবন এইভাবেই। তো যাই হোক, আমরা বেলা শেষে তো দেখলে আমার ছেলে মেয়ে দুজনেই মিভুর সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, আর ওরাও খুব ভালোভাবে আমাদের সঙ্গে মিশে গেছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম, এসে আমরা চলে এসেছি। এখন রাতে ডিনারটা করে ফিরবো ভাবছি। তো ঈদে ঈদের সেকেন্ড ডে ছিল, ভাবলাম চলো ডিনারটা করা যাক। দুজনেরই আমাদের ইচ্ছে ছিল ডিনারটা করার বাইরে আর কি, আমাদের দুজনেরই পছন্দ বাইরে বাইরে এভাবে ডিনার করা। তো অনেক দিন থেকেই চাইছিলাম, কিন্তু হচ্ছিল না। লাস্টে আজকে হয়েছে যখন, তো এই সময় সুযোগটাকে হাতছাড়া করতে চাইছিলাম না। তো চলে এসেছিলাম গ্র্যান্ড এমবাসিতে, তারপর ফার্স্ট মানে টপ ফ্লোরে চলে গেছিলাম লুটটাপে। ওখানে গিয়ে দেখি অনেক ভিড়, অনেক লোকজন। তারপরে আবার নিচে চলে আসি, নিচে এসে এখানে খাবার অর্ডার করি। আমি ফিশের আইটেম পছন্দ করি না, কিন্তু আমার ফ্রেন্ডের বললো ফিশ ফিঙ্গার ট্রাই করতে পারো, তোর কথা শুনে ট্রাই করলাম, বেশ ভালো হয়েছিল। নেক্সট টাইম আবার যদি সুযোগ পাই তো আবার আমি ফিশ ফিঙ্গার ট্রাই করবো, কারণ ভালোই ছিল, টেস্টটা বেশ ভালোই ছিল। তারপর অর্ডার করেছিলাম মাটন কষা আর পনিরের একটা কি ছিল যেন, পনির মশলা ছিল আর বাটার নান ছিল। সবটা খাবারই ভালো ছিল, সব থেকে আমার ভালো লেগেছিলো পনির, কেন আমার পনির খেতে খুব ভালো লাগে। তো আমি পনির দিয়েই খেয়েছিলাম, মাটন আমি নিয়েছিলাম না।
হুম,
তো ফ্রেন্ডের সঙ্গে অনেকদিন পর এসছো, একসঙ্গে হয়েছো, কেমন লাগলো তোমার?
খুব সুন্দর আর খুব অ্যাটমসফিয়ার। হ্যাঁ, খুব ভালো লাগলো। হ্যাঁ, আশা করি মাঝে মধ্যে এরকম পার্টি হলে খুব ভালো হয়।
কিন্তু তুমি তো আসতে চাও না।
না, অবশ্যই আসতে চাই। ফ্যামিলির মধ্যে টাইম স্পেন্ড করা খুব সুন্দর জিনিস।
না না, তুমি তো তুমি তো আসতে চাও না।
সবাই চায় ফ্যামিলির সঙ্গে টাইম অতিবাহিত করতে।
ঘুরলাম ফিরলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, ফটোশ্যুট করলাম, এরপরে বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ, নতুন গেলাম, নতুন এক্সপিরিয়েন্স হলো, ভালো কিছু দেখলাম। হ্যাঁ,
ধুলা খেলাম।
যা হোক, ভালো অভিজ্ঞতা হলো আর ভালোও লাগলো। খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়েছে।
তারপর ওখানে আমাদের খাবার দাবার কমপ্লিট করে নিয়ে এখানে একটু ফটোশ্যুটের জন্য চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বাবান আর রুহি আর মিভুর কি দুষ্টুমি চলছে, কি হারে ওরা দুষ্টুমিটা করছে। আর সব থেকে বড় কথা, আমি মিভুর সঙ্গে আমার বাবান লেগে পড়ছে, ও তো অনেক ছোট, তাও ওর সঙ্গে ও লেগে পড়ছে। তো আমাদের দিনটা খুব ভালোভাবে কেটেছে। তো রুমুর সঙ্গে আমি আবার নেক্সট টাইম এভাবেই যেতে চাই। আমাদের বন্ধুত্বটা যেন এভাবেই টিকে থাকে, ভালো থাকে। তো আমাদের বন্ধুত্ব দেখে তো অনেকের হিংসা হচ্ছে, তো তোর হিংসা হবেই, তোরা জ্বলবি সারা জীবন। লোকের ভালো না চাইলে নিজেরও কখনো ভালো হয় না। তো এখানে আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা? তো যাই হোক, এবার দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো এবং সুস্থ থেকো।